থেকে মোশাররফ হোসেন এবং আমি এবং আমার ছেলে হাসিফ। এই যে হ্যালো, এই খেজুর বাগানটা কার কি?
সালাম দাও, সালাম দাও।
আমার
আমার কি? হ্যাঁ এমেল ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, স্বপ্ন ছোঁয়া নার্সারির পক্ষ থেকে।
স্বপ্ন নার্সারির পক্ষ। আমরা এখন কি করব, একটা ভিডিও করব এবং এখন দেবো।
মেরে দিয়ে আছে পারবেন
দেখি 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 মনে হয়।
চলো খেজুরের গাছগুলো দেখাবো,
মন তখন এখান থেকে আমি পাঁচ টাকার টান দিয়ে
হুম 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 হুম
খেজুরের ফলগুলো।
কিনবো।
কোনটা ফেললি?
ঠিক আছে, এক জায়গায় ছিল,
কি
সিক্রেট জায়গায় আছে।
এই যে কি আছে
আমি
এখন
এখানে, এখানে এখানে তোরা কেগুলা করার লেগেছি কাদা ঢোঁড়ার লেগে কোন খাপ্পা এগুলা বে মন খাপ্পা
না, আপনি নিলে নিলেন, আমি নিব না।
পাঁচ টাকাতে দে, পাঁচ টাকা।
সব।
কাদার ভিতরে লুকিয়ে দেবেছি।
হুম কোনো মুশকিল নাই, আয় আয় আয়। এই যে স্বপ্ন ছোঁয়া স্যারের যে সদি খেজুর বাগানের যে সদি খেজুরগুলা, এই খেজুরগুলা সামনে ছাব্বিশে রমজানের জন্য প্রস্তুত করেছি আমি। এই পঁচিশে রমজানের খেজুর সামনে
সত্যি
ছাব্বিশে রমজানের জন্য প্রস্তুত করেছি।
আরে ভাই, আমি
হুম
এক মিনিট দাঁড়ান।
এই খেজুরগুলা এখানে এই যে ই করে কোনখান থেকে,
কি
কি করে এই যে এই যে এই যে এই যে লাইক কমেন্টগুলো এখান থেকে কিভাবে করে, এই যে এখান থেকে।
তোর সেদিকে একটু এদিকে এসে, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
ও তোর কি আসতে অসুবিধা হয়েছে?
হুম হয়েছে।
ও আচ্ছা, এখানে এই যে এই যে এখানে কিন্তু ই দেখায় লাইক কমেন্ট, হ্যাঁ।
হ্যাঁ লাইক, ওটা কয়জন দেখছে?
আর এটা কয়জন ঢুকছে? হুম, আর এখানে এখান থেকে কি হবে, এখান থেকে কমেন্ট হবে নাকি?
হ্যাঁ সব কিছু অন করা আছে, একজনে দেখছে, একজনে দেখছে।
হ্যাঁ, তো একে একে কি, হ্যাঁ হ্যাঁ, ওকে কিভাবে ই করবো এটা তো।
তুমি লাইক কমেন্ট করবে নাকি? পশ্চিমের দিকে
হ্যালো,
এখানে
হ্যাঁ, সাউন্ড সাউন্ডগুলো যাচ্ছে কি না আমরা কমেন্ট মোড, এটাই তো কমেন্ট মোড।
তো সব জায়গায়
এই ছয়জন গেছে কিন্তু।
ফেসবুকে বেশি, ইউটিউবে বেশি ভালো।
হ্যাঁ, এখানে যে এই যে সৌদি খেজুরটি আমি ঈদ উদযাপন করার পর সৌদি খেজুর বাগানটি আমি ঘুরতে এসেছি এবং আপনাদেরকেও আপনাদের মাঝেও ঘুরে বাগানটি দেখাবার জন্য আমি ঢুকেছি। অবশ্য সৌদি খেজুর বাগান থেকে আমি স্বপ্ন ছোঁয়া নার্সারি খেজুর বাগানটি মোশাররফ হোসেন প্রোপাইটার। আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলা তুলে ধরি, কারণ এই বাংলাদেশে সৌদি খেজুর চাষ হচ্ছে, আমি করেছি, আপনারাও করেন এবং নতুন নতুন উদ্যোগ গ্রহণ করেন। এবং এই যেটি একটি আমার আরও একটি সুন্দর সুফলা খেজুর এসেছে, এই খেজুরগুলো ইনশাল্লাহ সামনে সামনে দেখা গেল যে রমজানে
ওই যে ওই বড় খেজুর করো,
সামনে রমজানে ইনশাল্লাহ দেখা গেল এই খেজুরগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং বাজারজাত করব।
গাছে উঠো, গাছে উঠে দেখাও।
এবং এই খেজুর এই খেজুরগুলো পাকা আরম্ভ করবে।
তুমি কথা কও আর গাছে উঠো না, হবে না, কথা কও আর গাছে উঠো, কথা কও।
এই খেজুরগুলো আমার সামনে দেখা গেল যে ওই চব্বিশে পঁচিশ সালের যে রমজান আসবে, সেই রমজানে এই দানাগুলা খেজুর হবে এবং এই খেজুরগুলো আমি বাংলাদেশবাসীকে উপহার হিসেবে দিতে চাই সামনে রমজানের জন্য। এবার এই খেজুরগুলার এই অবস্থা। সামনে আমি একজন খেজুর চাষি, আমি নতুন নতুন উদ্যোক্তার পাশে থাকতে চাই এবং আমি নিজেও একজন উদ্যোক্তা ছিলাম। কি করে করব তা বুঝে কুল পাচ্ছিলাম না এক সময়। এখন আমি একজন সফল খেজুর চাষি হিসেবে গণ্য হয়েছি এবং আমাকে অনেকেই বলে, মোশাররফ ভাই এটি কিভাবে করব, এই ফলগুলা ঝরে যাচ্ছে। এই ছোট ফলগুলা ঝরে যাওয়ার কারণ আছে। এই ছোট ফলগুলা
তো একটু দেখা উপরে এখন উপরে
এবং দেখা গেল যে আমার এই গাছগুলাতে ছোট ছোট খেজুরের গাছগুলাতে খেজুর চলে আসে এবং শাখার গাছগুলা দিয়ে বাগান করা আরও খুব ভালো অবস্থা। অনেকেই বলে যে ছোট খেজুর গাছের যে সাইডের চারাগুলাতে কখন খেজুর হবে, অনেকেই বলে যে ছোট সাইডের খেজুরের গাছগুলাতে শাখার চারাগুলাতে কখন খেজুর হবে, কিন্তু আসলে সেটা কথা না। বা সাইডের যে ছোট গাছগুলাতে, এটা বড় গাছ এবং এই বড় গাছটিতে যেভাবে খেজুর ধরে আছে, আমার ছোট শাখার এই শাখার চারাটিতে সেইভাবেই খেজুর ধরে আছে। আপনাদের মাঝে আমি তুলে ধরবো এবং দেখাবো যে এই ছোট গাছটিতে কিভাবে খেজুর ধরে আছে। এই গাছ, এই খেজুরগুলা দেখা গেল যে যেমন অসংখ্য দানা ধরে আছে, তেমনি সাইডের এই ছোট গাছটাতেও সে সেম খেজুর ধরে আছে। এই এই থোকাটি সাইডের ছোট গাছটার এই থোকা, এই যে এটি একটি ছোট গাছ এবং ছোট থোকা গাছ যেমন ফল তার তেমন। আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না, এই গাছটিতে এই যে এটি সাইডে শাখার চারা এবং চারা থেকে যে খেজুর খেজুর ধরে সেটি দেখা গেল যে এই যে এই মাতৃ গাছটির একটি সাইডের চারা, দেখাও খেজুরটি দেখাও, এবং এই যে এই গাছটি, এই গাছটির সাইডের যে চারা চারা সেই গাছটিতে খুব সুন্দর দেখে দেখে না ভাঙে দেখে, হ্যাঁ এই যে সুন্দর খেজুর ধরে আছে। আমি এই খেজুরটি আপনারাকে তুলে ধরার জন্য, দেখাবার জন্য তুলে ধরলাম। এটি একটি শাখার গাছ। এই যে শাখার গাছটিতে কি সুন্দর খেজুর ধরে আছে। সে এখনও ওর মায়ের কোলেই আছে, ওর মায়ের কাছ থেকে এখনও আমি সরাইনি। এবং আর একটি গাছ হবে এরকম আমি কোনো প্রতিস্থাপন করিনি এখানে। আমি এই গাছটিকে সামনে আষাঢ় মাসে আমি হটাবো, অন্য এক জায়গায় সরাবো এবং অন্য একটি বাগানে নিয়ে যাব, হয়তো অনেক খেজুর ধরবে, তা দেখাবো। হুম হুম
আপনারা আমরা শেষই হয় না আপনার ভিডিও।
এটি আমার বড় জাতের আরো একটি খেজুর গাছ, ছোট ছোট দানা, এবং এই দানাগুলো আসা আরম্ভ করেছে। এই যে আমি পরাগায়ন করেছি এক একটি দানা এই যে আসতে শুরু করেছে, এগুলো একটি খেজুর হবে এক সময়।
চার্জ থাকতো
হ্যাঁ,
মোবাইলটা রেডি করে করে এই চার্জ থাকে না, নষ্ট হয়ে গেছে।
এই গাছটি কত ছোট, এই গাছটি প্রায় এক বুক হবে।
কিচ্ছু হয়নি।
কি হলো এটা এখন?
হুম
এটা এটা কি?
গ্রিন স্ক্রিন এটা।
ও
অক্টোবরে।
এই যে নন নন
ও
ডান ডান।
হুম, অন করবো। আচ্ছা আচ্ছা, এটা রেকর্ড। সব লোকজন চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
মাছ আছে মাছটা লেগেছে এখানটা লাখ লাখকে ধরে আছে।
এখন আমরা এটা ফিনিশ করবো। ফিনিশ করবো কিভাবে?
হুম
ফিনিশ করবো, এটা কেটে দিলে ফিনিশ হয়ে যাবে।
হুম কাটো।
আমার লোকজন আবার আসতে শুরু করেছে। এরা যে আসছে, তো এরাকে এরাকে কিভাবে বুঝবো?
একজন এসছে, ওটাকে দেখার কোনো অপশন নেই না, দাঁড়িয়ে গেছে।
অপশন নাই। হুম, এটা ফিনিশ করে দিলে ফিনিশ হয়ে যায়।
কাটো। হ্যাঁ, তো কি হয়েছে? স্টপ স্ট্রিমিং। হ্যাঁ ওকে,
এটা।
এই এখন লোড হয়েছে।